ঈশুন্দ অসুরের সম্ভারের জন্য মা কৌশিক রূপে আবির্ভূত হন তখন সুন্দর ঈশ্বর দিয়ে সেনাপতি রায় চন্দ্রসু মায়ের সাথে যুদ্ধের উপস্থা সেই সময় মায়ের এবং জ্বলে উঠল তার জন্ম সেই সময় মায়ের ময় থেকে তার মুখ হাতে ঘটে সেই থেকে তৈরি হয় মায়ের

Om gambhaye namaha Om namaha Om namaha Om namaha

কি সহজ নয় আমার দেহ থেকে একশোটা রক্ত মাটিতে পড়লে তার থেকে জন্মের সহস্র রক্ত বীজ কে তুমি তোমার মুখমন্ডল বারো করো আমি রক্তবীজকে আঘাত করবো আর তুমি বীজের সব রক্ত পান করবে যথা আমি রক্তবীজের রক্তভূমিতে পড়ার আগেই তা পান করবো পাঠানো সেনাপতি এবং দূতরা বিনাশ হতে থাকে যখনই সংবাদ মনীষ নিকট পৌঁছায় তখন তিনি নিজেই যুদ্ধ করার জন্য প্রস্তুত

তবে তুই এইভাবে মালিক না ওকে মূর্ তোর মৃত্যু সত্যি নেই তবে সামলা